এইভাবে যদি চিংড়ি মাছ রান্না করেন তাহলে যে কেউ অনায়াসে 2-3 প্লেট ভাত খেয়ে ফেলবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম সবার পছন্দের চিংড়ি মাছ ভুনা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই রান্নাটা করার জন্যে আমি এখানে 5 পিস চিংড়ি মাছ নিয়েছি। আর মাছগুলো পরিষ্কার করে ধুয়ে ভিতরে যে রগের অংশ থাকে সেটা ফেলে দিয়েছি। এখন এই মাছটাকে আমি হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে এটা আমি ম্যারিনেট করে রেখে দেব। মাছটাকে আমি ভাজবো না। তো আমি হলুদ মরিচ লবণ দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এখন মাছগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও করতে পারেন। আর দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, ছোটো দুইটা এলাচ, একটা বড় এলাচ দিয়ে 30 সেকেন্ডের মধ্যে মশলাটা ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি বাটা মশলা, একটা টমেটো আছে, 3টা পেঁয়াজ আর 4টা কাঁচা মরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। এখন মশলাটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে একেবারে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন ব্লেন্ডারের জারটা ধুয়ে কিছুটা পানি আমি অ্যাড করেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখন মশলাটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে আসে। দেখুন, আমি মশলাটাকে একেবারে আবারও ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি কিছুটা পানি অ্যাড করব। পানির যখন ভালোভাবে বলক চলে আসছে তখন আমি আগে থেকে মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে দিয়েছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি। দেখেন, আমি 2 মিনিট পর ফিরে আসলাম, মাছগুলো কালার চলে আসছে। আমি একটা সাইড উল্টে দিচ্ছি। এইভাবে যদি চিংড়ি মাছ রান্না করেন খেতে ভীষণ মজাদার হয়। মাছগুলো শক্ত হয় না, নরম থাকে ভিতরে। আর মাছগুলো যেহেতু বেশি বড়, এই জন্যে আমি মাছগুলো ভাজি নাই যাতে শক্ত হয়ে না যায়। আমি মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 মিনিট আমি এটা রান্না করে নেব। 2 মিনিট পর আবার ফিরে আসলাম। মাছগুলো থেকে তেল বাহির হয়ে গেছে। দেখেন, আমার মাছগুলো যেহেতু বড় তাই মনে হচ্ছে মাছগুলো আরও কষানোর প্রয়োজন, তাই আবারও আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর মাছগুলোকে আবারও নেড়েচেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। এখন ঝোলের জন্যে আমি পানি অ্যাড করব। 1 কাপ পানি দিয়েছি। মাছগুলোকে সেদ্ধ হতে আরও কিছুটা পানির মনে হচ্ছে প্রয়োজন হবে, তাই আবারও হাফ কাপ পানি আমি অ্যাড করে এটা ঢাকনা দিয়ে ঢেকে একেবারে ঝোল টেনে আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। দেখেন, ঝোলটা আমার অনেকটাই টেনে গেছে। আর লবণটা অবশ্যই চেক করবেন। আমার লবণ আমি চেক করে নিয়েছি, একেবারে পারফেক্ট আছে। আমি বেশ কিছুক্ষণ এভাবেই আমি জাল করে নিয়েছি আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে ঝোলটা দেখতেছেন, এটা একেবারে মাখা মাখা হয়ে যাবে। আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আমি কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে রান্নাটা কেমন হয়েছে। দেখুন, আমার রান্নাটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একদিন হলেও আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। এই রান্নাটা পেয়ে আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে আর তৃপ্তি সহকারে অনেক ভাত খেয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমার জন্যে দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।